আজকের আমি বানাবো সব কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সহজে খিচুড়ি বানানো যায়। খিচুড়িটা থাকবে, এই যে বেসন নিয়েছি, কুমড়ো ফুলের চপ হবে, আপনারা দেখতে থাকুন। কুমড়ো ফুলের চপ হবে সহজেই। খিচুড়ি সাথে থাকছে কুমড়ো ফুলের চপ। আস্তে আস্তে একটু লাল লাল হবে, লাল লাল করে ভেজে তুলে নেব। লাল লাল করে এবারে তুলে নেব। আর একবার হবে, আর একবার দেব। এটা হয়ে গেল, খোলাটা তুলে নেব। লাল লাল করে হয়ে গেছে, এটা তুলে নেব। ভেজে নেবো কয়েকটা আলু ভাজা, গোল গোল করে আলু কেটে রেখেছি। গোল করে ভাজাটা হয়ে গেল, এবার তুলে নেব, তুলে নেব। তেল খানিকটা তুলে নেব, সাদা তেল খানিকটা তুলে নেব কড়া থেকে। কড়াতে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে খিচুড়ির জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, বরবটি একটা, কয়েকটা টুকরো কুমড়ো কাটা, দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর একটা টমেটো কোচা, আর মশলার মধ্যে রয়েছে আদাটা, শুকনো লঙ্কা বাটা, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, শুকনো লঙ্কা, একটা কড়াই ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা চেরা, দারচিনি টুকরো, ছোটো লবঙ্গ দিয়ে দেবো, দুটো গোটা জিরে। আলুটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে সাথে দিয়ে দেবো বরবটি। আলু আর বরবটিটা বেশ খানিকটা নাড়াচাড়া করবো। মধ্যে দিয়ে দেবো কোচা টমেটো, কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। নাড়াচাড়া করে নেবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো বাটা। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
তোমরা এভাবে বানিয়ে দেখবে, খুব সহজেই, খুব তাড়াতাড়ি, কম উপকরণে সব কিছু ঘরোয়া দিয়ে খিচুড়িটাকে তাড়া করে নিয়ে এরপর একটু অল্প জল দিলাম, এটা একটু ঢেকে দেবো, এটা একটু হতে দেবো, একটু হয়ে গেছে, একটু কমিয়ে দেবো। এটা হয়ে গেছে।
ও, আজকে কি নিরামিষ নাকি?
হ্যাঁ, আজকে বাড়িতে পুজো, তাই একটু নিরামিষ খিচুড়ি বানাচ্ছি।
ও,
সবজিটা এখানে খিচুড়ির তরকারিটা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এখানে আমি আগে থেকে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, চাল আর ডাল দিয়ে দেবো তার মধ্যে। এখানে 2 থেকে 3 জনের মতো খিচুড়ি করছি। 150 গ্রাম চাল নিয়েছি, 150 গ্রাম ডাল নিয়েছি। ফুটতে দেবো। ডালটা অনেকটা ফেটে গেছে, এই যে অনেকটা ফেটে গেছে। এবার সবজিটা করে রাখা সবজিটা দিয়ে দেবো। এটা খানিকটা ফুটবে, এটা ফুটলে হয়ে যাবে। খিচুড়িটা আমাদের একেবারে হয়ে গেছে, নামিয়ে নেব। দেখছো খুব তাড়াতাড়ি খিচুড়িটা কেমন হয়ে গেল। উপর থেকে দিয়ে দেবো এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম, এবার বন্ধ করে দেবো। এক চামচ ঘি দিয়ে দিলাম, এবার বন্ধ করে দেবো। নাড়াচাড়া করে নেব। উপর থেকে দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলা ঘরে তৈরি করা আমার।
সুন্দর গন্ধ বেরোচ্ছে তো।
গন্ধ তো বেরোবেই। সার্ভ করে দেবো। আজকের কলা পাতা করে খিচুড়ি খেতে দিচ্ছি। কলা পাতায় খিচুড়ি খেতে হেভি লাগবে, খুব সুন্দর লাগবে কলা পাতায় খিচুড়ি খেতে। ব্যাস, আছে সাথে দেবো পাঁপড় ভাজা, কুমড়ো ফুলের চপ, আলু ভাজা, গোল গোল করে কেটে থাকা আলু ভাজা।
আর কি আছে? বাহ,
এবার খিচুড়িটা খেতে থাকো। ওই খিচুড়ি দিয়ে দিলাম কলা পাতায় করে সাজিয়ে, আর খেতে থাকো। বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্নার রেসিপিটা সবাই যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, Like করো, subscribe করো। সবাইকে ধন্যবাদ।
তাহলে এবার খেয়ে দেখি কেমন লাগে। হুম, ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।